বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান, ডিরেক্ট রেস্টুরেন্ট কাজে, বাট এটা কিন্তু ডিরেক্ট কোম্পানি না, শুধু রেস্টুরেন্টের কাজে যারা যেতে চান ডিরেক্টলিভাবে, এটা কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো মেনটেন করে আপনারা যারা যেতে চান তারা যেতে পারেন এই কাজের জন্য। রেস্টুরেন্টের কাজে সরাসরি আপনারা রেস্টুরেন্টের কাজ পাবেন, এটা মাস্ট বি পাবেন ইনশাআল্লাহ ভাই, এটাতে কোনো ইস্যুজ নেই। যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান কোনো ধরনের ঝামেলা ছাড়া, এডুকেশন কোয়ালিফিকেশান ছাড়া এবং ডেলিগেট ইন্টারভিউ ছাড়া, মোটামুটি ভালো এজ পর্যন্ত যারা যেতে চান, যেমন থার্টি ফাইভ পর্যন্ত। আর ডিরেক্ট কোম্পানি যে রেস্টুরেন্ট ভিসাগুলো আছে সেগুলো কিন্তু আপনার আঠাইশ তিরিশের উপরে কোম্পানি লোক হায়ার করে না, সেক্ষেত্রে আঠাইশ তিরিশের উপরে যে ভাইরা আছেন তারা কিন্তু যেতে পারেন না রেস্টুরেন্টের কাজের জন্য। সুতরাং থার্টি ফাইভ পর্যন্ত যাদের এজ আছে, বয়সটা, তারা যেতে পারবেন এই কাজটার জন্য সরাসরি বাংলাদেশ থেকে রেস্টুরেন্টের কাজে। কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই, তবে অফিস সিলেকশন আছে, অবশ্যই অফিসিয়ালিভাবে সিলেকশন হয়ে যেতে হবে। আমরা রিকোয়ারমেন্টের বাইরে কোনো লোক প্রেরণ করি না, অবশ্যই আপনাকে যোগ্যতা অনুযায়ী হয়ে যেতে হবে বাংলাদেশ থেকে। যোগ্যতার বাইরে আপনি কখনোই এই কাজের জন্য যেতে পারবেন না, ইভেন কোনো কাজের জন্যই না। আপনি যে কাজের জন্য যোগ্য আপনি, আমি আপনাকে সেই কাজের জন্য রিকমেন্ড করবো, আদারওয়াইজ আমি আপনাকে পাঠাবো না। যাই হোক, আপনারা রেস্টুরেন্টের কাজে যারা যেতে চান বাংলাদেশ থেকে সরাসরি রেস্টুরেন্টের কাজে, আর তেরোশো থেকে পনেরোশো রিয়াল বেসিক স্যালারিতে, তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কী কী সিস্টেমে আপনারা যাবেন এবং কত টাকা স্যালারি পাবেন, কী কী সুযোগ সুবিধা পাবেন, সকল কিছু জানাবো এই ভিডিওতে। রেস্টুরেন্টের জন্য কর্মী হায়ার করতে আসি, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া রেস্টুরেন্ট ওয়ার্কার, সেটা রেস্টুরেন্টের ভিতরে যে কোনো ধরনের কাজ হতে পারে, রেস্টুরেন্ট ক্লিনার হতে পারে, ওয়েটার হতে পারে, অথবা আপনার ডিশ ওয়াশার হতে পারে, কিচেন হেল্পার হতে পারে, যে কোনো সেক্টরে আপনাকে কাজে লাগাতে পারে। সেক্ষেত্রে ভাই এটা স্পেসিফিকলিভাবে বলা নাই, এটাই দেওয়া হবে, এটাতে আপনি যাবেন। আপনাকে আমি শুধু রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে বাংলাদেশ থেকে প্রেরণ করব, রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আপনি যাবেন, যাবেন সেখানে আপনাদেরকে স্যালারি দেওয়া হবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা, তার কিন্তু কম না, মিনিমাম দশ থেকে বারো ঘন্টা ডিউটি হবে। দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। তবে সেটা হচ্ছে আপনার কফালা, কফালা হওয়ার পরে আপনি পাবেন, তার আগে না। আর সেটার সাথে আমাদের কানেক্টিভিটি নেই, আর যে আপনাকে আমি ইকামা করে দিব, আপনাকে আসা যাওয়ার টিকিট দিব, তবে সেগুলো সম্পূর্ণই কোম্পানি করে দিবে। আর সেটা হচ্ছে কফালা হওয়ার পরে। তবে এখানে হচ্ছে রিকোয়ারমেন্টটা হচ্ছে যে আমি আপনাকে শুধু কাজ দিয়ে কফালা করাই দিব, দেওয়া হচ্ছে আমার দায়িত্ব শেষ। যেহেতু এটা কমপ্লিটলি একটা কফালা বিষয়, আর রেস্টুরেন্টে যেহেতু ডিরেক্ট কোম্পানির বিষয় অ্যাভেলেবেল হয় না, আর যদিও দুই একটা কোম্পানির হয়, যেমন কুদু রেস্টুরেন্ট, আলবাইক রেস্টুরেন্ট, এই কোম্পানিগুলোতে যেতে হলে ভাই হায়ার এডুকেটেড প্রয়োজন হয় এবং এজটা কিন্তু খুবই কম থাকা লাগে, আন্ডার থার্টি, তিরিশের ভিতরে থাকতে হয়, তিরিশের উপরে কোনো লোক হায়ার করে না কোম্পানিগুলো। আর রিকোয়ারমেন্ট অনেক স্ট্রং, আর আপনাকে যোগ্যতা সম্পন্ন হতে হয়, এডুকেটেড পার্সন হওয়া লাগে।
ইংরেজিতে কথা বলতে জানতে হয়, এটাতে ইংরেজিতে খুব ভালো দক্ষতা থাকতে হয়, দেন আপনি এটার জন্য কোয়ালিফাইড হতে পারবেন। আদারওয়াইজ কিন্তু কুদু রেস্টুরেন্ট, আলপাইক রেস্টুরেন্ট এগুলোর জন্য কিন্তু আপনি যেতে পারবেন না। আর যারা একটু কম অভিজ্ঞতা সম্পন্ন আছেন, যাদের ফিজিক্যালি অত বেশি স্মার্ট না, মোটামুটি এজটা থার্টি ফাইভ হয়ে গেছে, তারা এটাতে যেতে পারেন। ইজি রিকোয়ারমেন্টের ভিতরে কোনো যায় ঝামেলা ছাড়া তেরোশো থেকে পনেরোশো রিয়াল বেসিক স্যালারিতে যাবেন, কোনো ধরনের যায় ঝামেলা ছাড়া। সেক্ষেত্রে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, তবে এটা কিন্তু ভাই কমপ্লিটলি কফালা বিষয়। আমি আপনাকে এখান থেকে বাংলাদেশ থেকে এই যে ফ্রি ভিসা করে পাঠাবো, অনলি ফ্রি ভিসা করে পাঠাবো। ফ্রি ভিসা করে যাবেন, যাওয়ার পরে দেন আমার ক্যাম্পে আপনারা দশ থেকে পনেরো দিন থাকতে হবে, থাকা খাবার আমি ফ্রি করবো, আপনাদের কোনোভাবেই আপনাদের নিজের টাকা দিয়ে খেতে হবে না। দেন পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমি আপনাকে কাজে দিয়ে দেবো। আর কফালা হতে যে কদিন লাগে, কফালা হতে কারো কারো ক্ষেত্রে এক মাসও হয়ে যায়, কিছু কিছু সময় আপনার দুই মাস, তিন মাস অথবা চার মাসও লেগে যায়। সেটা হচ্ছে কোম্পানি বেসিসে, এক এক কোম্পানি এক এক সময় কফলা দিয়ে থাকে। তবে কফলার কিন্তু কমপ্লিটলি দায়িত্ব আমার, সেটা রেসপন্সিবিলিটি আমার। যতক্ষণ পর্যন্ত আপনার কফলা হবে না ততক্ষণ পর্যন্ত আপনার দায়িত্ব আমার। আর আমি যখন আপনাকে কফলা করাই দিব, দেন আপনার প্রতি আমার দায়িত্ব শেষ। কাজ এবং কফলা, কাজ কফলা, এই দুইটা হচ্ছে আমার দায়িত্ব আপনাকে একুরেটভাবে করাই দেওয়ার জন্য, সেটা আমি করাই দেবো ইনশাআল্লাহ। আর এই কাজটাতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশ থাকা লাগবে। আপনাকে দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন থাকা লাগবে। মোটামুটি সুদর্শন বলতে আপনি সুন্দর না, চেহারা সুন্দর হলে হবে না। যেমন অনেকে কালো আছে চেহারা, বাট স্মার্ট আছেন, দেখতে শুনতে ভালো লাগে মাশাআল্লাহ, ওরকম ফিজিক্যালি আপনি ঠিকঠাক আছেন তাহলে ওয়েল চলবে। আপনার হাইট পাঁচ ফিট দুই ইঞ্চির উপরে থাকা লাগবে, মিনিমাম পাঁচ ফিট দুই থাকা লাগবে। আর দেন আপনারা এটার জন্য কোয়ালিফাইড করতে পারবেন। এবং এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, এটা হচ্ছে মেন বিষয় ভাই। যেহেতু অ্যাজ এ রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে যাবেন, আপনাকে অবশ্যই এসএসসি পাশের সার্টিফিকেট শো করতে হবে, দেন আপনি এটাতে যেতে পারবেন। এবং যদি কেউ বিদেশ ফেরত থাকেন তাহলে নো নিড, আপনার এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন নাই, আপনি এমনিতে যেতে পারবেন ইনশাল্লাহ। যা হোক, যারা রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে যেতে চান সৌদি আরবে বা তেরোশো থেকে পনেরোশো রিয়াল বেসিক স্যালারিতে, তারা আসতে পারেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ। খরচটা খুবই কম, মোটামুটি সাধ্যের ভিতরে আছে, অত বেশি লাগবে না, খরচ কম আছে ইনশাল্লাহ, আপনারা সহজেই যেতে পারবেন কোনো ধরনের যায় ঝামেলা ছাড়া। যারা যেতে চান তারা আমাদের অফিসে চলে আসেন সরাসরি। আমাদের অফিসে আসা ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।